হ্যালো বন্ধুরা বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, যেসব বন্ধুরা জ্যোৎস্না রান্নাঘর দেখছো তাদেরকে জানাই স্বাগতম। যে বন্ধুরা দূর দেশ থেকে দেখছো তাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি কিছু শাপলা কেটে নিয়েছি। শাপলাটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। শাপলাটা আমি কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেকেই শাপলা খেতে ভালোবাসে না, কিন্তু তোমরা যদি এইভাবে রান্না করো শাপলা, তো এক থালা ভাত খেতে পারবে। আর শাপলা খেতেও খুব সুন্দর লাগবে তোমাদের মুখে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি শাপলাগুলো কেটে নিয়েছি। এবার আমি শাপলাতে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে শাপলাগুলোকে ভিজিয়ে রাখবো একটু ঢাকা দিয়ে। তাহলে লবণটা দেওয়ার কারণ যে শাপলায় যে জলটা থাকে সেই জলটা বেরিয়ে যাবে। এই জন্য আমি লবণ দিয়ে ভালো করে দেখো শাপলাগুলো মেখে আমি ঢেকে রেখে দেবো দশ পনেরো মিনিট। তো বন্ধুরা মিশিয়ে নিয়েছি লবণটা, এবার আমি ঢেকে রেখে দেবো। দশ পনেরো মিনিট পর আবার ঢাকনিটা খুলে নেব। তো দেখো ঢাকনিটা খুলে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি কতটা জল বেরোলো। দেখো শাপলাগুলো অর্ধেকটাই দেখো নরম হয়ে মজে গেছে। এই দেখো হাত দিলেই দেখো, এই দেখো জলটা ঝরিয়ে নিচ্ছি। এই দেখো এরকম চিপে চিপে জলটাকে বের করে নিতে হবে। আর যেহেতু শাপলা জলে থাকে সেহেতু পুরো জল জল হয়ে যায় রান্নার পরে। এর জন্য আপনারা যদি এইভাবে লবণ দিয়ে জলটাকে বের করে নেন শাপলার, তাহলে রান্নাটা খুব সুন্দর হবে আর জলটা থাকবে। দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে, পুরো শাপলাটা চিপে নিলে বোঝা যাবে। এই দেখো, দেখেছো প্রচুর জল বেরিয়েছে। এই দেখো, আর শাপলাটা আমি ভালো করে হাত দিয়ে চিপে নিয়েছি। তো যাই বন্ধুরা, এবার আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে অল্প করে তেল দিয়ে দেবো। তো দেখো তেল দিয়ে দিয়েছি, এবার আমি সোমবারটা দিয়ে দেবো। তো দেখো সর্ষে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, অল্প করে কালো সর্ষে আর শুকনো লঙ্কা। এটাকে একটু ভালো করে ভেজে নেবো সোমবারটাকে। সোমবারটাকে যদি ভালো করে ভেজে নেওয়া হয় বন্ধুরা, খেতেও সুন্দর লাগে আর খুব টেস্টিও লাগে। তো দেখো আমি লঙ্কা আর সর্ষেটা ততক্ষণ বন্ধুরা ভেজে নিচ্ছি। এই দেখো লাল লাল ভাব চলে এসেছে। এই দেখো এবার আমি দেখো শাপলাটা দিয়ে দেব। তো বন্ধুরা বাড়িতে যদি তোমরা এইভাবে শাপলা রান্না করে খাও, মাছ মাংস লাগবে না, এত সুন্দর খেতে টেস্ট আর খুবই ভালো লাগবে তোমাদের মুখে। তো যাই হোক বন্ধুরা, আমি এবার মাপ মতন দিয়ে দিলাম হলুদ।
আর দেখো সামান্য পরিমাণ একটু লবণ দেবো, যেহেতু লবণ দিয়ে ভিজিয়েছি শাপলাটাকে সেহেতু বেশি দেব না। লবণ দিলে লবণ কটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো যাই হোক বন্ধুরা, এবার আমি একটু নেড়ে নিচ্ছি ভালো করে। বারে বারে বন্ধুরা একটু নেড়ে দিতে হবে যেন কড়াইতে না লাগলে, কড়াইতে লাগলে হয়তো পুড়ে যাবে, এই জন্য একটু নেড়ে দিতে হবে। তো বন্ধুরা নেড়ে আবার কিছুক্ষণ রেখে আমি আবার খুন্তি দিয়ে নেড়ে নেব। দেখো বন্ধুরা অনেকটাই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো কড়ার গায়ে দেখো একটা শাপলা লাগেনি। এই দেখো কি সুন্দর দেখো কড়াইয়ের মধ্যে তেল তেল ভাব রয়ে গেছে। শাপলা যদি আপনারা এইভাবে ভাজেন খেতেও খুব সুন্দর লাগবে আর খুব টেস্টিও লাগবে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো আমি দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব, কিন্তু বন্ধুরা একটু বারে বারে নেড়ে নিতে হবে। তো বন্ধুরা এই শাপলা ভাজা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে, আর খেতেও খুব টেস্টি। তো বন্ধুরা তোমরা বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো এইভাবে শাপলা ভাজলে কেমন লাগে খেতে। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো বারে বারেই নেড়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। এই দেখো, তো দেখো বন্ধুরা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আর বেশিক্ষণ রাখবো না। তো এবার দেখো আমি একটু সর্ষের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা সর্ষের গুঁড়ো বা সর্ষে বেটে তোমরা একটু এইভাবে যদি শাপলা রান্না করে খাও বন্ধুরা, খেতে খুব টেস্টি। তো দেখো শাপলাতে আমি সর্ষের দিয়ে দিলাম, সর্ষের গুঁড়ো জলটা দিয়ে দিলাম। এইবার দেখো একটু নেড়ে নেব ভালো করে। সর্ষের গুঁড়ো যেহেতু দিয়েছি সেহেতু বেশিক্ষণ রাখা যাবে না, একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। কেননা সর্ষের গুঁড়োতে বেশিক্ষণ রাখলে তিতো হয়ে যায়। যাই বন্ধুরা, সামান্য একটু নামার একটু আগে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা হয়ে গেছে। এই দেখো জলটা তো শুকিয়ে গেছে, দেখো তেল তেল ভাব আছে। এই দেখো, তা আমি বন্ধুরা রাখবো না বেশিক্ষণ, নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খাও, খেতে খুব ভালো লাগবে। এবার দেখো একটু নেড়ে আমি নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। শাপলা তো বেশিক্ষণ টাইমও লাগবে না।
এই দেখো হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিয়েছি। এই দেখো। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। তো সর্ষে বাটার শাপলা কেমন লাগলো কমেন্টে তারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। আর শেয়ার করতে লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবে না, আর সব বন্ধুরা দেখার জন্য সুযোগ করে দেবে। তো বন্ধুরা রাখছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।